রবীন্দ্রনাথ ঠাকুরের এখনও কাজ বাকি আছে। দেখো সব একদম পুরো ঝাকাস করে সাজানো হচ্ছে, মানে ওই থার্মোকলের কাজ চলছে। 36তম এখানটায় সব দোকান পাশারগুলো দেখতে পাবে সব। এখন কিন্তু এই জায়গাটায় মানে আঁকার কাজ চলছে। এখন আমি দাঁড়িয়ে আছি মালদা কলেজ মাঠে, আর এখানে কিন্তু হবে এই বছরের বইমেলা। তো এবার চলো আজকের আপডেটে তোমাদেরকে দেখাবো যে বইমেলা যে হবে তার প্রস্তুতি বলো বা তার তৈরি বলো কতদূর। আমি এখন আছি মালদা কলেজ মাঠে। তো দেখতেই পাচ্ছ, মানে প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো এটা একটা যেখানটা হচ্ছে প্রোগ্রাম হবে, এটা হচ্ছে স্টেজ বলতে পারো, মানে যেখানটায় হচ্ছে তোমার বিভিন্ন রকমের প্রোগ্রাম হবে। আর এই চারিপাশে যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু এইগুলোতে সবাই স্টল বসবে। কিন্তু এখন স্টেজ বানানোর কাজ চলছে, ওই জন্য কিন্তু ওপরে কোনো মানে নাম, কোনো লেখা, মানে কোনো কিছু নাই, এখন তোমার ওই নর্মাল হয়ে আছে। কাজ চলছে মোটামুটিভাবে, মানে এখনও শেষ হয়নি, যেহেতু হচ্ছে এখনও আরও মানে সোমবার থেকে যেহেতু শুরু হবে, তো এখনও কাজ চলছে, এখনও অনেকটাই কাজ মনে হয় বাকি আছে। আর এই যে এটা হলো সেই লোহার স্টেজ, এইগুলো সব মানে যেগুলো হচ্ছে তুমি দেখতে পাচ্ছ সবই কিন্তু হচ্ছে স্টল হবে, মানে পুরো একদম চারিপাশটাতে স্টল হবে। আর মাঝখানে হচ্ছে তোমার এই যে এই দিকটাতে হচ্ছে তোমার স্টেজটা। অনেকদিন পর কিন্তু ঠিক এই রকম ধরনের বই দেখতে পেলাম, মানে এগুলো কিন্তু তখনই দেখা যায় যখন হচ্ছে আমাদের মালদাতে বইমেলা আসে বা কোনো বইয়ের মেলা বা হচ্ছে কোনো বইয়ের দোকানে যখন যাওয়া যায় তখনই কিন্তু এই সব দেখা যায়। বইটা কিন্তু অনেক দিন পর আমার চোখে পড়লো আজকে হচ্ছে এই বইমেলার শুরুতে এসে। সহজ পাঠ। আজকে কিন্তু আকাশে রোদ প্রচুর পরিমাণে আছে, মানে সকাল থেকে একটু ঢাকা ঢাকা গেলেও এখন কিন্তু তোমাদেরকে যদি আমি ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু সূর্য আমাকে দেখতে পাবে একদম জ্বলজ্বল করছে। কিন্তু হচ্ছে একটা স্টল হচ্ছে, এই স্টলটা খুব সুন্দর। আর দেখো ওপরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া আছে, তো ব্যাপারটা আমার খুব ভালো লাগলো দেখতে। আর এটা কিন্তু অনেকটা তোমার ওই মানে ওই ঘরের মতন। এটা হচ্ছে সব দাদাগুলো কাজ চলছে, মানে এদের এখনও কাজ চলছে, যেহেতু হচ্ছে সোমবার থেকে, সোমবারের দিন ওপেনিং আছে, তো আজকে হচ্ছে রোববার, আজকের দিনটাই হাতে সময় আছে।
2024-এর এই নতুন বছরে বইমেলা হচ্ছে কিন্তু এবার মালদা কলেজ মাঠে, নাহলেও কিন্তু হতো ওই মালদা রামকৃষ্ণ মিশন মাঠটাতে, মানে রামকৃষ্ণ মিশনের অপোজিটের মাঠটাতে, যেখানে খাই খাই মেলা হয়েছিল বা যেখানটা হচ্ছে প্রোগ্রাম হয়েছিল। কিন্তু আমি একটা ভালো জিনিস দেখতে পেলাম। প্রথমত হচ্ছে আমি তো ওই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি তো দেখতে পেলামই, তার মধ্যে হচ্ছে তোমার দেখো এখানটা তিনটে ঝাড়বাতি লাগানো আছে। ঝাড়বাতিগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখো এগুলোতে কিন্তু পুরোটাই লাইটিং দেওয়া আছে। এবারে তোমাদেরকে নিয়ে যাব বই ঘরে। জানি না ওটা বই ঘর কি না আগেও, মানে আমার যেটা দেখে মনে হলো ওটা হচ্ছে বই ঘর। আর সামনে কিন্তু এখনও মানে ব্যানার টাঙানো হয়নি, ঠিক আছে? তো শুধু এখন হচ্ছে বাসের এটাই দেওয়া আছে, বাসটাই শুধু এখন টাঙানো হয়েছে। আর এদিকটাতেও মানে কিছু একটা হবে এই এটাতে, এই জায়গাটায় হয়তো কিছু একটা বসবে, মানে আমি ঠিক বুঝতে পারছি না কি বসবে, কিন্তু কিছু একটা বসবে। আর এখানেও দেখো তোমার বাঁশের সব কাজ করা হয়েছে, এই যে তোমার ঝাড়বাতিগুলো মানে ওই লাইট দিয়েছে ভিতরে ঝাড়বাতির মতন করে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। যতগুলো হচ্ছে তোমরা যতগুলো এখানটায় সব দোকান পাশারগুলো দেখতে পাবে, সব কিছু কিন্তু মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন ওপেনিং, মানে কাল থেকে যেহেতু ওপেনিং, এরা কিন্তু পুরো রেডি হয়ে আছে, শুধু কালকে সকাল থেকে এরা মানে মাল গুছাতে শুরু করবে। তাদেরকে তো হচ্ছে আমি মানে মেলাটার আগের আপডেটও দিব, যেটা এখন যেটা শ্যুট হচ্ছে, আর মেলার পরেও হচ্ছে তোমার আসবো, মানে যখন হচ্ছে মেলা শুরু হবে তখন আসবো। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে এই রকম যদি কোনো জায়গায় যদি অনুষ্ঠান হয় বা কোনো মেলা যদি বসে, তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। কেননা তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে কিন্তু আমি তোমাদের কাছে সেই ভিডিওটা তুলে ধরতে পারবো। একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এটা মানে এখানে হলো কিছুটা গাছ রাখা আছে, এগুলো কিন্তু হচ্ছে এই যে এইসব ফাঁকা যে তোমার জায়গাটা আছে না, এগুলোতে কিন্তু মানে দু সাইডে পুরো একদম সুন্দর করে সাজিয়ে দেবে, মানে মাঝখান দিয়ে হচ্ছে কার্পেট পেতে দেবে রাস্তার মতন, আর দু সাইডে হচ্ছে গাছ, মানে ব্যাপারটা আলাদাই লাগবে দেখতে। সেটা আমি তোমাদেরকে কালকে বা হচ্ছে পরশু দিন এসে তোমাদেরকে দেখাবো। এইগুলোতে কিন্তু এখনও কাজ বাকি আছে, দেখো সব তোমার ওই কাঠের বাটামগুলো সব রাখা আছে, মানে সব কিছু করা হয়ে গেছে, র্যাক তৈরি হয়ে গেছে, শুধু রাখা আছে, শুধু হচ্ছে জায়গা জায়গা শুধু লাগাবে, কিছুটা কিছুটা কিন্তু লাগিয়ে দিয়েছে আমি যেগুলো দেখতে পাচ্ছি। আর বেশিরভাগই কিন্তু মানে তৈরি করে রাখা আছে, যেগুলো দোকানে এখনও কাজ চলছে ওগুলো দোকানে কিন্তু এগুলো লাগানো হবে।
এই জায়গাটা কিন্তু একদম পুরো ঝাকাস করে সাজানো হচ্ছে। আর ওখানটায় দেখো পুরো রং করা হচ্ছে, যেহেতু ওখানটায় কিছু লেখা হবে বা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হয়তো ছবি আঁকা হবে, আর মানে ওই বইমেলার ব্যাপারে কিছু লেখা হবে। আর এখানটায় দেখো এই লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগবে যখনকার জ্বলবে। তো আমি এর আগের বছরে এসেছিলাম, বা এখন দেখছি আমি প্রত্যেকটা মেলাতে এরকম মানে ডিজাইন করছে। তো ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো আমি তো আসবোই কালকে বা পরশু দিন এসে তোমাদেরকে পুরো ব্যাপারটা তুলে ধরবো, মানে পুরো মেলার ভিডিওটা পুরো তুলে ধরবো। এই জায়গাটায় কিন্তু পুরো একদম মানে রং চলছে। যাই হোক, কিছু একটা এখানটায় লেখা হবে, তো ওটা তোমাদের কাছে কালকে বা পরশু দিন এসেই তোমাদেরকে দেখাতে পারবো। এটা হলো আমার কাছে বই ঘর। তো জানি না এটা আগেও বই ঘর কিনা, তো আমি তোমাদেরকে ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করব। তো এবার চলো ভেতরে যাওয়া যাক। আর তার আগে দেখো খুব সুন্দর করে কিন্তু মানে ডিজাইনটা করা আছে। তো এইরকমই হচ্ছে প্রতিবার হয়। আর মাঝখানের যে লোগোটা আছে, মানে লোগো তো ছাড়ো, সহজ পাঠ, মানে লেখাটা দেখো। চলো আস্তে আস্তে দেখি ভেতরের দিকে যাওয়া যাক। তো তোমাদেরকে কতটা কি দেখাতে পারি ভেতরে। ভেতরেও কিন্তু এইরকমই আছে, যেহেতু হচ্ছে এখনও কোনো কাজকর্ম হয়নি বা কিছু হয়নি, তো ভিতরে হচ্ছে এখন সিম্পল আছে। তো এবার চলো বাইরে যাওয়া যাক। এগুলোতে কিন্তু এখনও কাজ চলছে, মানে যেটা তোমাদেরকে বলছিলাম ওই তোমার র্যাকগুলো বানানোর এখনও কাজ চলছে। মোটামুটি সবই স্টল হয়ে গেছে আমি যেটা দেখতে পাচ্ছি। শুধু এই র্যাকগুলোকে যেগুলোতে যেগুলোতে মানে যেই যে স্টলে র্যাক নাই সেই সেই স্টলে র্যাকগুলোকে বসাতে হবে। এখন কিন্তু এই জায়গাটায় মানে আঁকার কাজ চলছে, মানে কিছু লেখা হবে, কিছু আঁকা হবে, সব কিছুর কিন্তু কাজ চলছে এখানে। তো এটা হচ্ছে তোমাদেরকে আমি কালকে বা পরশু দিনই তোমাদের কাছে তুলে ধরতে পারবো। এখানেও কিন্তু একটা স্টেজ আছে, তো তোমরা দেখতে পাবে এখানে হচ্ছে একটা স্টেজ আছে। আর স্টেজের উপরে হচ্ছে দেখো এখানে লেখা আছে যে বইমেলাটা কততম, মানে কত নম্বর চলছে। এটা হচ্ছে 36তম মালদা বইমেলা। আর এখানে হচ্ছে তোমাদের প্রোগ্রাম হবে। আর এই সবে তো হচ্ছে তোমার স্টল। আর এইটা হচ্ছে তোমার বাসটা যেটা টাঙানো আছে। তো এখনও হচ্ছে এখানটায় ব্যানার দেয়নি, ব্যানার দিলে তোমাদেরকে দেখাতে পারতাম। এগুলাতে কিন্তু আবার ফের মানে ওই থার্মোকলের কাজ চলছে, কিছুটা হচ্ছে তোমার থার্মোকল আছে, কাঠ আছে, প্লাই আছে, এইসবের রং আছে, এইসবের হচ্ছে কাজকর্মগুলো চলছে। আজকের মতো ভিডিওটা আমার এতদূর পর্যন্ত থাকছে। তো জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে না লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, ওপেনিং হবে কালকে থেকে, আর বেশ কয়েকদিন চলবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেব। সবাই ভালো থেকো।